ইয়া 72 বয়স পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে দোয়া করে দেনা ও রব্বি হাবলি ইমিনা ফালিহিন আল্লাহ এর নবীর উম্মতের আদাম আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে চাইলেন الله بطرابلن رب العالمين دِلَنَ إبراهيم عليه السلام قد أقبلن إبراهيم فبشرناه بغلام حليم আল্লা পাকরব বুলালে মিনা কাতে ধোঁয়া করলেন আল্লা পাকরব খুলালে মিনা ধোঁয়া কবুল করলেন আল্লাহ পাকরফ বুলালে মিন দোয়া কবুল করার পর ডাক দেব যেতেন সরোনার বিহু আমিন আলিয়াম ও আমার এবার আহ আমার কলি হল আমার বন্ধু আপনি টেনশন করবেন না ইতিহাস বছর বয়সে আমি আল্লাহ পাকরফ বুলালে মিনা

তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ওয়া তাআলার উপর নামত সাহাবায়ে کرام رضی আল্লাহু তাআলা হং ঘন্টা দা বললেন ইয়া রাসূলুল্লাহ قالوا فما لنا فيها ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমরা এটা ওরাততে রাতি faidah hobe amader আল্লাহর পয়গম্বর ডাক দেন বলেন কলা বিকুল্লি শাআরাতিন হাসানা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন কলা বিকুল্লি শাআরাতিন হাসানা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জন্তুর পশম যাতে এই জন্তুর পশম পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাওয়াব দান করবেন সুবহানাল্লাহ ওলো ফাতসুয়া ইয়া রাসূলুল্লাহ আপনি একটু খলাসা করে বলেন এই যে দুনিয়ার মধ্যে যে ভেড়া, দুম্বা, পাগলগুলো আমরা কুরবানি করি এই পাগল ভেড়া দুম্বা তো অসংক পশমটাকে এই লোমটাকে এই পশমের বিনাময় কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ সব জান করবেন আল্লাহর پیغمبر ডাক দেয়া বলেন ওয়ালা বিকুল্লি শারাতে মিনাতু হা হা ও পয়গম্বর ও সাহেব کرام رضی আল্লাহু তাআলা হামদুন ভালো করে শুনে নাও আল্লাহ পাক রব্বুল আলামিন এরাত তুম বা জাতি সাগল জাতি এই সাগলের অসংক হাজার হাজার কোটি কোটি পোষণ যা গণনা করার ক্ষমতা কারণ নাই এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাজার হাজার এই পশমের বদলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে প্রত্যেকটা পশমের বিনিময়ে আমল নামায় সওয়াবতান করবেন জোরে বলি সুবহানাল্লাহ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম এই হাদিস থেকে পাওয়া গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরবানির বিধান দান করেছেন এই কুরবানের বিধানটা আমাদের পিতা হজরতে ইব্রাহিম আলহিস ইব্রাহিম আলে হিসালুয়ালামকে আমাদের কি হয় আমরা তো আমরা জানতে জানতে আজকে জানোয়ার হয়ে গেছি কোরআন হাদিসের জান্না থাকার কারণে আমরা অনেকে বাপ ডাকি অনেকে তাওয়াই ডাকে খালু ডাকি বাপ ডাকি অথচ আমাদের বাবার কথা ভুলে গিয়েছি মূল বাবার কথা ভুলে গিয়ে আমরা অন্য বাবার পিছনে আমরা দৌড়াই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের পিতা আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেন বলেন মিল্লট আবিকুম ইবরহি মহু বত মা আবিকুম অবিকুম এই মিল্লতের বাবা হল হজরত ইব্রাহিম আলাই চলা তোয়াস সালাম জেরবল শুয়াহামা মুসলমান বান্দান আমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ভাবে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে আমাদের বাবার বয়স যখন 81 বছর বয়স তখন পর্যন্ত কোনো সন্তান নাই 80 বছর বয়সে কোন সন্তান নাই কোন সন্তানের ব্যবস্থাও আল্লাহ তাআলা করেন নাই কিন্তু ইব্রাহিম আলাইহিস আল্লাহ পাক রব্বুল কাছে দোয়া করতে ভুলেন নাই 80 বছর বয়স পর্যন্ত আল্লাহ পাক রব্বুল লেমিনের কাছে দোয়া করেছে না রব্বি হাবলি পালিহিন আল্লাহ আল্লাহ ব্যয় রব্বুল কাছে দোয়া করতে আছেন আল্লাহ আমাকে পুত পবিত্র সন্তানের পয়সালা করেন আর কতদিন সন্তান থাকব এর নবীর উম্মতের দল আল্লাহ পাক রফুল্লা আলমিনের কাছে তখন পর্যন্ত দয়া করেছিলেন আয় আল্লাহ আমাকে সন্তানের ব্যবস্থা করে দেনশি বছর একেবারে দল তখন পর্যন্ত আল্লাপাক রফুল্লা আলমিনের কাছ থেকে নিরাশান নাই তখন পর্যন্ত নৈরাসন নাই যে আল্লাহ পাক রব্বুল আলমিন পঁচিশ বছর বয়সে তিরিশ বছর বয়সে চল্লিশ বছর বয়সে যে আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তান দান করতে পারে না সেই আল্লাহ বুধি একশত বছর পর সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না নাউকুবিল্লা রাখে কি রাখে না বলেন এরে নবের অন্যতের দল যে আল্লাহ পাক রব্বুল আলমিন যুবক বয়সে সন্তান দিতে পারেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক বয়সে সন্তান দেওয়ার মালিক সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন রব্বি হাবিলি মিনাস সাদিহিন আয় আল্লাহ আমাকে পূত পবিত্র সন্তানের চালা করে দেন সেজন্য ভাই আমি বলবো ইব্রাহিম সন্তান হিসেবে আমি নিজেও মানি এবং আপনাদেরকে বলতে চাই সন্তান দেওয়ার মালিক কোন পীর বাবা সন্তান দেওয়ার মালিক নয় কোন পীর বাবা এরকম ভাবে কোনো কিছু দেওয়ার মালিক নয় পীর বাবা যদি সন্তান দেওয়ার মালিক থাকত পীর বাবা যদি সন্তান দেওয়ার মালিক হতো তাহলে পীরেরই তো অনেকগুলা সন্তান থাকতো দুনিয়ার মধ্যে এমন আছে যার সন্তান এরকম আছে না নাই অনেক পীর আছে যাদের সন্তান আদি নাই আরে ভাই বোকা পীর যদি সন্তান দিতে পারত তাহলে পীর তো নিঃসন্তান থাকতো থাকতো না কথা বলেন ঠিকই না পীর তো আর নিঃসন্তান থাকতে পারতো না পীর যদি ছেলে সন্তান দেওয়ার মালিক হতো তাহলে পীরের মেয়ে সন্তান হতো না কথা বলেন ঠিক আমাদের বাবার কাছ থেকে শিক্ষা নিতে হবে সন্তান দেওয়ার মালিক সন্তান চাইতে হবে আল্লাপ আব্বুল আলমিনের কাছে চাইতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এর নবীর উম্মতের দল সব কিছু হলো আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রতি এবং বিশ্বাস রাখতে হবে কথা বলেন ঠিক কিনা এর নবীর উম্মতের দল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে তাআলা বললেন ইব্রাহিম মা ফাবশারনাহু ফি আলী আল্লাহ পাক রব্বুল কাছে দোয়া করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করার পর ডাক দেয়া বলতেন তালাশরনা উনবি গোলামিন আলাইহিমা ও আমার ইব্রাহিম ও আমার খলিল আমার বন্ধু আপনি টেনশন করবেন না 80 বছর বয়সে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সহনশীল পুত্রর সংবাদ আমি আল্লাহ আলামিন দিয়ে দিলাম সুবহানাল্লাহ আল্লাহ